দুই দিকেই আমার সিম্প্যাথি আছে, হ্যাঁ, বাট এটা আমাদের একটা দেশের একটা বিরাট সমস্যায় আমরা পড়ে গেছি। হ্যাঁ, হাতে সরকার এখন, এই আগের সরকার কি করেছিল আপনারা জানেন, সেই কারণেই এখন আমরা এই অবস্থায় উপনীত হয়েছি। তো এই অবস্থায় সরকার, এই সরকার কি পেয়েছে? সেটা পেয়েছে হচ্ছে হাতে তাদের গ্যাস নাই। গ্যাস আনার একমাত্র এই উপায় হচ্ছে এলএনজি হিসাবে আনা, এবং জানেন আপনি এলএনজির কত দাম। আরেকটা হচ্ছে খনন করে ওঠানা, সেটাও সময় সাপেক্ষ। তো এই অবস্থায় সরকারের করণীয় কি? অবশ্যই ওনারা যেইভাবে এই তিরিশ টাকাকে পঁচাত্তর টাকা করে দেওয়া, এটা সলিউশন না। হ্যাঁ, আমি জানি না এটার সলিউশনটা কি, কিন্তু আমি মনে করি বড় বড় ইকোনমিস্ট সবাই মিলে বসে তাদের চিন্তা করা দরকার। এই যে ইন্ডাস্ট্রির উপরে যে এফেক্টটা হবে, হ্যাঁ, সরকারের যদি সাবসিডি দিতেও হয়, ইকোনমিস্টরা বলুক এটা বেটার নাকি ইন্ডাস্ট্রিগুলো ফেল করা বেটার। হ্যাঁ, কারণ অনেক ইন্ডাস্ট্রি আছে যেগুলো ডলার আনছে, এবং ডলার যখন আনছে তখন এই ডলারটা আমাদের ডলারের চাপ কমাচ্ছে গিয়ে। আপনি যদি আমাকে বলেন কোনখানে আমি গ্যাস বন্ধ করে দেবো, আমি বলি গৃহস্থলীতে গ্যাস বন্ধ করে দেন, কারণ ওটার তো, ওটার তো কোনো ডাইরেক্ট আমার বেনিফিট নাই। আপনি সিএনজিতে বন্ধ করে দেন, আমার তো ওরকম ডাইরেক্ট কোনো বেনিফিট নাই, ওখান থেকে তো আমি ওইভাবে লাভ পাচ্ছি না, ওইভাবে দেশের ডলারের কোনো লাভ। আমাদের ডলারের দুইটা মাত্র ইয়ে আছে উৎস, মেইন উৎস, একটা হলো রেমিটেন্স, আরেকটা হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি, অন্যগুলো ছোট ছোট অল্প কিছু আসে। এই দুইটা যদি এফেক্টেড হয়ে যায় তাহলে কিন্তু আমাদের অবস্থা অত্যন্ত নাজুক হয়ে যাবে। এবং আমাদের ইন্ডাস্ট্রি বাংলাদেশের গ্রো করেছে দুইটা কারণে, একটা হচ্ছে চিপ লেবার, আমাদের দেশে লেবার সস্তা ছিল, আরেকটা ছিল এনার্জি চিপ ছিল। এবং দেখা যাচ্ছে এনার্জি ধীরে ধীরে বাড়তে, হ্যাঁ, একটা এনার্জির দাম যদি বিশ গুণ হয়ে যায় তাহলে আপনি কি করে, আপনার তো পুরা খরচার মধ্যে এনার্জি একটা খরচা, প্রথম বিলে হয়তো ওটা দশ পার্সেন্ট দশ ভাগ ছিল, তারপরে এটা যদি বাড়তে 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 পঞ্চাশ ষাট ভাগ, আপনি ব্যবসা করবেন কি করে? তো সরকারকে অবশ্যই এখানে দেখতে হবে ভালো করে বিশ্লেষণ করে যে কি হবে। আরেকটা জিনিস হচ্ছে এখানে কিন্তু সরকারের সেরকম ভাবে ভর্তুকি দিতে হচ্ছে না। আপনারা যদি হিসাব করে দেন, দেখেন এলএনজি আমি যদি পনেরো ডলারে ধরি, তাহলে পনেরো ডলারের এলএনজিতে আমার বিশ বিশ থেকে তিরিশ পার্সেন্ট ম্যাক্সিমাম আমার কিনতে হচ্ছে। কিন্তু আমাদের নিজস্ব গ্যাস তো আছে, আমাদের নিজস্ব গ্যাস পাঁচ ডলারের কম, সেটা সেটাই তো আমাদের আশি ভাগ। তাহলে পাঁচ ডলার আশি ভাগ, আর যদি ইয়ে, এই ইয়ের কি বলে পনেরো ডলারের বিশ ভাগ ধরি, তাহলে টোটাল প্রাইস কত হয়? অবশ্যই ইন্ডাস্ট্রি তার থেকে অনেক বেশি দিচ্ছে, কম কারা দিচ্ছে তাদেরকে ধরেন, তাদেরকে বাড়ান। কিন্তু সরকার কিন্তু ওইদিকে যাচ্ছে না, তারা পলিটিক্যালি মনে করছে ইজিয়ার যে আমি এই এটা ইন্ডাস্ট্রির উপরে চাপিয়ে দিই, বাট ইন্ডাস্ট্রির উপরে চাপিয়ে দিয়ে কি ইম্প্যাক্ট হবে এটা ওনারা বিবেচনা করেননি। আরেকটা জিনিস আমি লাস্ট কথা যেটা বলতে পারি, এটা ইন্টারিম গভর্নমেন্ট, হয়তো এদের এক বছর দাঁড়িয়ে আছে, তাদের কি দরকার এক বছর ভর্তুকি দিয়ে যেইভাবে করে চালুক, এরপরে পলিটিক্যাল গভর্নমেন্ট আসুক, তা একটা একটা যাদের সাথে আলাপ আলোচনা করে এগুলো ঠিক করা যাবে, কারণ ওনারা তো এখানে আলাপ আলোচনা করেননি। আলাপ আলোচনা করা দরকার আমি মনে করি ইন্ডাস্ট্রির সাথে, যাতে করে এই সমস্যাটা সমাধান হয়। কারণ এই যে তিরিশ টাকা যেটা করা হয়েছিল, এটা এক বছর আগেই করা হয়েছিল, পনেরো থেকে তার আর এক বছর আগে আবার আট থেকে পনেরো করা হয়েছে। তো দুই তিন বছরের মধ্যে এটা যদি চার পাঁচ গুণ হয়, তাহলে আপনি সাবধান স্বাভাবিকভাবে বুঝতে পারছেন that industry cannot survive, most industries cannot survive. ধন্যবাদ।